এ বাংলায় সিভিক ভলেন্টিয়ার তো চুরি বাটপাটি করে খাবার যেটা তৈরি করা হয়েছে তাদের মায়না নাই সংসার চালাবে কি করে এইভাবেই লুটপাট করে সংসার চালাচ্ছে এটা লুটের সরকার চলছে যেখানে সিভিক ভলেন্টিয়ার তৃণমূলেরই লোক হয়ে সেখানে কাজ করছে তাদের মায়না নেয় পত্র নেয় সংসার চালানো পয়সা নেয় লুট করছে খোলা চুট আছে বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্রমশ ধর্ষণকারীদের আধিপত্য প্রতিষ্ঠার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে একবারে দৃষ্টান্তমূলক শাস্তি যদি ব্যবস্থা করা না যায় তাহলে এই সংক্রমণকে ঠেকানো মুশকিল রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হোক বেসরকারি হোক সর্বত্র পশ্চিমবঙ্গের প্রশাসনের তীক্ষ্ণ নজরে আনার ব্যবস্থা করতে হবে পাশাপাশি ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করে কমসে কম একটা ডেটারেন্ট যাকে বলে অর্থাৎ যাতে ভয় পায় তার জন্য চেষ্টা করা উচিত এখানে অপরাজিতা না কি একটা বিল হলো তার পরিণাম কি জানা নাই তাতে কতজনের কত কী শাস্তি হলো কোনো খবর নাই বাংলা তার নিজের মতন করেই চলছে রোজ ধর্ষণ রোজ খুন রোজ বোমাবাজি লুট বাংলার আজকে পরিচয়ের এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন দিক পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার পশ্চিমবঙ্গের প্রশাসন সকলের সতর্ক হবার মধ্য দিয়ে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আরও নজরদারি বাড়ানো হোক সেখানে কেন এগুলো হচ্ছে তার তদন্ত করে আমাদের কলেজে যে সমস্ত পরিবারের মেয়েরা পড়াশোনা করতে যাচ্ছে তাদের উপর যেন কোনো হিংস্র আক্রমণ না হয় তারা যেন ধর্ষণের শিকার না হয় তার জন্য আমাদের মেজার নিতে হবে অর্থাৎ ত্রুটিহীন ব্যবস্থা নিতে হবে এত দেরিতে বুঝলে কি করে যেহেতু অনেক আগে তা থেকে বোঝানো হয়েছিল দেরিতে হলেও তাদের ঘুম ভাঙছে ভালো লাগছে এই তো আজকে একটু আগে একটা ইমামদের সংগঠন তারা বলছে ইমাম ভাতা দেওয়ার নামে পশ্চিমবঙ্গের সরকার একটা পোর্টাল খুলছে যেখানে মসজিদের মধ্যে প্রকৃত অর্থে নামাজ পড়া হচ্ছে কিনা তার ছবি সেখানটায় পোস্ট করতে হবে মসজিদের পূর্ব দিকে পশ্চিম দিকে ঠিক মতো নামাজ হচ্ছে কিনা সেই মসজিদের কাগজপত্র এবং সে কাগজপত্রের সাথে সাথে মসজিদ কর্তৃপক্ষ তারা করে প্রস্তাব নিচ্ছে কিনা ইমাম বা সমস্ত দলিল দস্তাবেজ মসজিদের সব কিছু প্রমাণপত্র সরকার কাছে পেশ করতে হবে অর্থাৎ নতুন করে পশ্চিমবঙ্গে মসজিদের উপরে এই সরকার তার নিয়ন্ত্রণ আনতে চাইছে মুসলমান ভোটকে এক জায়গায় রাখার জন্য মন্দির মসজিদ ধর্মীয় প্রতিষ্ঠান তাদের নিজস্ব সংস্থা আছে মন্দিরে যেমন ট্রাস্ট আছে মসজিদে যেমন তাদের ওয়াকাপ আছে তার কোনো প্রতিষ্ঠান আছে কারণ মসজিদ সাধারণত ওয়াকাপের সম্পত্তি হয় সাধারণত আল্লাহ তালার নামে এই সম্পত্তি রক্ষিত হয় যেমন মন্দির ভগবানের সম্পত্তি হয় সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রশাসন আজকে ধর্মীয় সংস্থাগুলোর উপরেও তারা তাদের কবজা নিয়ন্ত্রণ করতে চাইছে তাই মুসলিম সমাজের কাছে প্রতিশ্রুতি অনেক দেওয়া হয়েছিল কিন্তু আখেরে মুসলিম সমাজ যে শূন্য হাতে বসে আছে তারা যে শুধুমাত্র ভোটের খাদ্য সেটা তারা যদি বোঝে সেটা মুসলমান সমাজের জন্য ভালো আমরা মানুষকে বলবো সে হিন্দু হোক মুসলমান হোক ন্যায় অন্যায়ের বিচার করে সৎ অসতের বিচার করে আর নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করুক এই বাংলায় মুসলমানদেরকে ভোট বাকি ব্যবহার করা হচ্ছে এটা কে বলছে যা বলছে জানি না মমতা যে নিজে বলছে মোদী নিজে বলেছে আমি দুধের গাইদের পছন্দ করি তারা দুই চারটে লাত মারলে আমাকে যায় আসে না কারণ তারা ভোট দেয় অত কে কি বলছে জানি না এ বাংলায় আপনি এমএলএদের সংখ্যা দেখেন মুসলমানের সংখ্যা কমছে এ বাংলায় সরকারের মন্ত্রীদের সংখ্যা দেখেন সেখানটাই মুসলমানের সংখ্যা কমছে ভালো মন্ত্রক একটা কলকাতার এক মেয়র ছাড়া যে মমতা ব্যানার্জিকে তার ভাই ফোকাবুকে রীতিমতন মাল পয়সা চুরি বাটপাড়ি করে ম্যানেজ করে রেখেছে তাকে ছাড়া এই বাংলায় আর কোনো ভালো জায়গায় কোনো মুসলমান মন্ত্রী আছে না এই বাংলার কোনো বড় বড় পদে মুসলমান কাউকে দেখতে পাওয়া যায় না স্বাভাবিকভাবেই ভোটের জন্য মুসলমান এটাই তৃণমূলের প্রকৃত মুসলমানের প্রতি ভালোবাসা তৃণমূলের মুসলমানের প্রতি ভালোবাসা মানে আমাদের ঘরের মুরগি পোষার মতন ব্যাপার যখন প্রয়োজন কেটে খাব আমাকে হারানোর জন্য আমাকে হিন্দু আর তৃণমূলকে মুসলমানের পার্টি হতে হয়েছিল ভোট শেষ গল্প শেষ এখন মসজিদে ইমামদেরকে ভাতা দেওয়া হবে কিনা তার জন্য কাগজপত্র জমা দাও এই তো বল সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল তৃণমূলকে খুন করছে এটা আরো বাড়বে আগামী দিনে তার একটাই কারণ লুট করে খাবার যে সমস্ত সামগ্রী দরকার সেই সামগ্রীতে এখন সংকট আসছে কারণ এত চোরকে সরবরাহ করার মত এত দুর্নীতি তো নেই দুর্নীতি একটা সীমা পরিসীম আছে ভাগের একটা সীমা পরিসীম আছে এত চোর এত চোর এত চোর এত চোরের খাদ্য জোগানো মুশকিল এখন চোরের কাণ্ডে লন্ড হয়ে যাচ্ছে চোরের কাণ্ড যেমন লন্ড ভন্ড তৃণমূল দলে যে চোররা তারা দেখছে এবার আমরা যাব কোথায় মাংস এক টুকরো কুত্তা হাজার এবার কুকুরের মধ্যে মারামারি লাগছে একে একজনকে খুন করছে আপনার শুন অবাক আমি আলাদা করে বলতে চাইছি এই পশ্চিমবঙ্গে যেমন একটা মাথায় রাখবেন যেমন পঞ্চায়েত নির্বাচনে করতে দেওয়া হয় না সব পঞ্চায়েত দখল করে নেওয়া হয় এই পশ্চিমবঙ্গে যেমন সব মিউনিসিপ্যালিটি দখল করে নেওয়া হয় এই পশ্চিমবঙ্গে গরিব মানুষের প্রতিষ্ঠান সেলফ হেল্প গ্রুপ সংঘ সেখানে সঙ্গ করার ব্যবস্থা আছে সেখানেও গ্রামের মহিলাদেরকে ভোট দিয়ে দেওয়া হচ্ছে না মহিলারা সেলফ হেল্প গ্রুপের সদস্য হয় তাদেরও ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়ে সেই সমস্ত সেলফ হেল্প গ্রুপ তৃণমূল তার নিজের কবজায় আনার জন্যে তারা সম্পূর্ণভাবে সন্ত্রাস শুরু করেছে তাই মুর্শিদাবাদে নয় সারা বাংলায় সেলফ হেল্প গ্রুপকে সংগঠিত করে ভোটের মাধ্যমে যে অধিকার প্রতিষ্ঠার ব্যবস্থা আইনে আছে পঞ্চায়েত আইনে সেটাকে আজকে তৃণমূল এই বাংলায় খতম করে দিচ্ছে সেখানেও সন্ত্রাস করে সেই সেলফ হেল্প গ্রুপকে লুট করছে আমরা লুট হতে দেখেছি পঞ্চায়েত ভোট আমরা লুট হতে দেখেছি ভোট এখন লুট হতে দেখছি সেলফ হেল্প গ্রুপের ভোট এখানে আপনাকে তৃণমূলের আমলে আপনাকে যদি জীবনে উন্নতি করতে হয় তৃণমূলের নেতাদের সঙ্গে আপনাকে মিশতে হবে ঘনিষ্ঠতা বাড়াতে হবে তারপরে চুরি বাটপাড়ি ছাঁচাবি করার মধ্য দিয়ে আপনাকে এগোতে হবে তৃণমূল পশ্চিমবঙ্গে এই নতুন একটা সংস্কৃতি জন্ম দিয়েছে কালচার অফ করাপশন এই সংস্কৃতি করতে গেলে কী করতে হবে এই নতুন যে দুর্নীতি সংস্কৃতি সে দুর্নীতি সংস্কৃতিতে সর্বপ্রথম তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে আপনাকে এগোতে হবে যেখানে সততা দক্ষতা সব থেকে আগে তারা আক্রান্ত হবে দক্ষতা সততার এখানে কোনো মূল্য নেই এখানে তৃণমূল সরকারের কাছে তার বাধ্য হওয়া আত্মসমর্পণ করা তার মর্জি মতো চলার মধ্য দিয়েই আপনার জীবনের ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে এই তৃণমূল সদরের আমলে এই জায়গায় দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের শুধুমাত্র বিচার ব্যবস্থা আছে বলে আপনারা আমরা সব দেখতে পাচ্ছি সরকার চোরের ওকালতি করছে সরকার দুর্নীতির ওকালতি করছে এবং সে দুর্নীতির ওকালতি করতে গিয়ে যে পয়সা লাগছে সেটাও কিন্তু আমার আপনার দেওয়া ট্যাক্সের পয়সায় অর্থাৎ আমার আপনার পকেটের টাকা দিয়ে এই সরকার চোরদের জন্য ওকালতি করছে এটাই বাংলার নতুন তৃণমূলের চেহারা এই যে সরকার এখনো পর্যন্ত কি করে ভর্তি হবে তার জন্য কোনো ব্যবস্থাই করতে পারবে না গোটা সরকার কোটে ব্যস্ত গোটা শিক্ষা প্রতিষ্ঠান কোটে ব্যস্ত গোটা এসএসসি কোটে ব্যস্ত তার চোথাপত্র দলিল তৈরি করতে ব্যস্ত ভর্তি হওয়ার গল্প নেই যারা নিরুপায় তারা সরকারি কলেজের জন্য অপেক্ষা করছে যাদের উপায় আছে তারা বেসরকারি কলেজে চলে যাচ্ছে মাঝখানে কি হচ্ছে পশ্চিমবঙ্গে বেসরকারি কলেজের রমনমা বাড়ছে এবং প্রত্যেকটি বেসরকারি কলেজ বাংলায় খোঁজনি দেখুন প্রত্যেকটি বেসরকারি কলেজের মাথা তৃণমূলের নেতারা তৃণমূলের নেতারা চাই সরকারি শিক্ষা শিক্ষাব্যবস্থা ধ্বংস হয়ে যাক উল্টে বেসরকারি শিক্ষাব্যবস্থা প্রস্ফুটিত বিকশিত হোক কারণ সেখানে অধিক ফিজ নিয়ে ভর্তি করার ব্যবস্থা করা যাবে লুট চলছে শিক্ষা প্রতিষ্ঠানে এইভাবেই বাংলাদেশ পশ্চিমবঙ্গ সরকার সরকারি প্রতিষ্ঠান উঠিয়ে তৃণমূলের নেতৃত্বে তাদের নেতাদেরকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ার ব্যবস্থা করে লুট করতে চাইছে